আসসালামু আলাইকুম। প্রথমে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট করব, সেটা হলো তোমরা যারা অনার্সে ভর্তি হচ্ছ, তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশন তৈরি করা হয়েছে, সেগুলি ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে, তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো কিভাবে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে তোমার নিজের রেজাল্ট নিজেই দেখতে পারবে, প্লাস তুমি চাইলে কম্পিউটার কিংবা ল্যাপটপের মাধ্যমে দেখতে পারবে। এই বিষয়টি আজকে ভিডিওতে স্ক্রিনের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবে, তাহলে কিন্তু সব কিছু ইজিলি বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু নক করবো, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই অনার্স প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট দেখার জন্য তোমাদের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আসতে হবে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনে, এটা হলো ন্যাশনাল ইউনিভার্সিটির অনার্স ডিগ্রি ভর্তি বিষয়ক ওয়েবসাইট, ঠিক আছে? এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে তোমাকে কী করতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে দুইটা অপশন, একটা হলো তোমাদের এনইউ অন ক্যাম্পাস অনার্স আর একটা হলো অনার্স, ঠিক আছে? ওইখানে তোমরা দেখতে পাচ্ছ যে মার্ক করে দিচ্ছি আমি আর কি, অ্যাপ্লিকেন্টস অ্যাকাউন্টস লগ ইন, ঠিক আছে? তো তোমরা এই অ্যাপ্লিকেন্টস অ্যাকাউন্টস লগ ইন এইখানে ক্লিক করবে। আমি কিন্তু মার্ক করে দিচ্ছি, মার্ক করার অপশন দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্টস অ্যাকাউন্টস লগ ইন, এই অপশনে ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পর তোমাদের নিয়ে আসবে এই ইন্টারফেসে, এবং এখানে তোমাদের যে কাজটা হবে সেটা হলো যে তোমাদের যে পূর্বে যে আবেদনটি করেছিলে ফার্স্ট টাইম, ওইখানে একটা রোল নাম্বার পিন নাম্বার দেওয়া ছিল, ঠিক আছে? অর্থাৎ আগের মতো করে রেজাল্টটি দেখতে হবে। ওখানে তোমাদের রোল নাম্বার পিন নাম্বার দেওয়া ছিল, ওই রোল নাম্বার পিন নাম্বার এখানে বসিয়ে লগ ইন করতে হবে। অ্যাপ্লিকেন্টস রোল নাম্বার, এখানে তোমাদের ওই রোল নাম্বার আর তোমাদের পিন নাম্বার যেটা ওইটা ওখানে দেওয়াই আছে, ওইটা দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? লগ ইন করার পর তোমাদের এখানে মানে জানানো হবে যে কংগ্রেচুলেশন, অর্থাৎ তুমি যে অনার্স ফার্স্ট রিলিজ স্লিপে 5টা কলেজে আবেদন করলে, এই ফার্স্ট রিলিজ স্লিপ 5টা কলেজের ভিতর থেকে তোমার যদি কোনো একটা কলেজে চান্স হয়ে যায় কোনো একটা সাবজেক্টে, তাহলে তোমাকে এখানে সরাসরি কংগ্রেচুলেশন জানানো হবে, অর্থাৎ অভিনন্দন জানানো হবে, ঠিক আছে? আর যদি চান্স না হয় তাহলে তোমাদের লেখা থাকবে যে এরকম you are not merit list NU authority, এরকম লেখা থাকবে, ঠিক আছে? আর যখন চান্স হবে তখন তোমার এখানে ইন ডিটেলস সব কিছু দিয়ে দিবে। কীরকম আমি যদি একটু বলি তাহলে এখানে প্রথমত লেখা থাকবে কংগ্রেচুলেশন, ঠিক আছে? তারপর লেখা থাকবে ইউ আর অ্যাসাইন্ড, তারপর তোমার সাবজেক্টের নাম, তুমি কোন কোন সাবজেক্টে আবেদন করেছো সেই সব সাবজেক্টের ভিতর থেকে যে সাবজেক্টের চান্স হবে, ধরো ফিজিক্সে চান্স হয়েছে, ঠিক আছে? দেন এখানে অ্যাট লেখা থাকবে, তারপর কলেজের নামটি শো করবে, অর্থাৎ তুমি কোন কলেজে আবেদন করেছো সেই কলেজের নামটি শো করবে। দেন ওই কলেজটি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে, এইটা লেখার পরে থাকবে according to first release slip, এরকম কীরকম you are assigned physics at Jatir Pita Bangabandhu govt college Gazipur according to first release slip, এরকম লেখা থাকবে, ঠিক আছে?
আর যখন চান্স পাবে না তখন তোমাদের ওই যে দেখাইলাম you are not merit list any authority এরকম লেখা থাকবে, ঠিক আছে? তো এখন এখানে তোমাদের কিছু কাজ রয়েছে। কাজ বলতে কীরকম, তুমি যখন চান্স পেয়ে যাবে তখন তোমাদের এখানে যেটা হবে, প্রথমত একটা চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে, অর্থাৎ অ্যাডমিশন ফর্ম যেটা। এই অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করার কারণ কি, তুমি যে কলেজে চান্স পেয়েছো এবং ওই সাবজেক্টে চান্স পেয়েছো, ঠিক আছে, তাহলে তোমার ওখানে লেখা থাকবে যে মানে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে একটা জাতীয় বিশ্ববিদ্যালয়কে অনলাইনের মাধ্যমে একটা জানিয়ে দিতে হবে যে আমি ওই কলেজে ভর্তি হতে ইচ্ছুক, এটা করতে হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে please click on admission form to provide required additional information, ঠিক আছে? তো এই অ্যাডমিশন ফর্ম এখানে ক্লিক করে তোমাদের অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে হবে। তো কীভাবে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে হবে এই নিয়ে আমরা ভিডিও দিয়ে দেবো সন্ধ্যার পর পর, ওই ভিডিওটি দেখে নিবে, তাই হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের মতো আমি এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।